টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান ভক্তদের জন্য বড় সুখবর। পিএসএল এর পর আবারও বাইশ গজে নামতে যাচ্ছেন এই অলরাউন্ডার। বৃহস্পতিবার ব্যাটে বলে সাকিবকে দেখা যাবে দুবাই ক্যাপিটালসের জার্সিতে। গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসর শুরুর দিনে দুবাই খেলবে সেন্ট্রাল ডিস্ট্রিক্টসের বিপক্ষে। সাকিবদের দুবাই ক্যাপিটালসকে নেতৃত্ব দেবেন রভম্যান পাওয়েল। গ্লোবাল সুপার লিগে একমাত্র বাংলাদেশি ফ্র্যাঞ্চাইজি হিসেবে অংশ নিচ্ছে রংপুর রাইডার্স, যে দলটার হয়ে bpl খেলেছেন সাকিব আল হাসান। তবে বর্তমান পরিস্থিতি বিবেচনায় জিএসএল এর জন্য সাকিবকে রংপুরের স্কোয়াডে রাখা হয়নি। শেষ পর্যন্ত সাকিব ভক্তদের আক্ষেপ শেষ হয়। ইন্টারন্যাশনাল লিগ টি টোয়েন্টির চ্যাম্পিয়ন দুবাই ক্যাপিটালস সাকিবকে নিজেদের দলে ভেড়ায়। বৃহস্পতিবার থেকে গায়ানায় শুরু হচ্ছে গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসর। আসরের প্রথম দিনেই মাঠে নামবেন সাকিব, তাদের প্রতিপক্ষ সেন্ট্রাল ডিস্ট্রিক্টস। দীর্ঘদিন পর বাইশ গজে নামবেন সাকিব। ব্যাটে বলে তার সেরা অলরাউন্ডিং পারফরমেন্স দেখার অপেক্ষায় ভক্তরা। এবারের আসরে সাকিবকে দুবাই দলভুক্ত করে প্রোটিয়া স্পিনার কেশব মহারাজের বদলি হিসেবে। অন্যান্যদের মধ্যে দুবাইয়ের স্কোয়াডে আছেন Rovman Powell, Gulbadin Naib, Qais Ahmad, Farhan Khan, Zeeshan Nasir, Aryaman Varma, Khalid Shah, Kaleem Sana, Ibrahim Masood, Sediqullah Atal, Dominic Drakes, Jesse Button, Niroshan Dickwella, Kadim Alleyne ও জর্ডান জনসন। এদিকে রংপুর রাইডার্স দুবাই ক্যাপিটালস ছাড়াও এবারের জিএসএল এ প্রতিদ্বন্দ্বিতা করবে Central Districts, Guyana Amazon Warriors ও Big Bash champion Hobart Hurricanes. বৃহস্পতিবার সাকিবরা মাঠে নামবেন আর সোহানের নেতৃত্বাধীন রংপুর রাইডার্স মাঠে নামবে শুক্রবার। নিজেদের প্রথম ম্যাচে রংপুরের প্রতিপক্ষ গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স। ষোলো জুলাই বাংলাদেশিদের জন্য সবচেয়ে আকর্ষণীয় ম্যাচ। সেদিন সোহানরা মুখোমুখি হবেন সাকিবদের দুবাই ক্যাপিটালসের।